কি ভাবছেন, কি ভাবছেন? আরে ভাই, কি ভাবছস রে তুই? কি তোর জীবনে কিছু নাই? তুই কি নিঃস্ব? প্রচুর কষ্টে আছোস, প্রচুর দুঃখে আছোস, কি নাই তোর জীবনে? একবার ওই মেডিকেল থেকে ঘুরে আসতো, দেখ তো ওখানে যে অসহায় মানুষটা পড়ে আছে, যার কাছে কেউ নেই, বাবা মা নেই, ভাই বোন নেই, যে রাস্তার পাশে ঘুমায়। হ্যাঁ রে, তুই কি ভাবছস যে জন্ম থেকে যার পা নেই, জন্ম থেকে যার হাত নেই, সে কি তোর থেকে সুখী? কেন তাহলে নিজেকে বলতেছস আমি সুইসাইড করি, মরে যাই? কি গার্লফ্রেন্ড চলে গেছে, ডিএসএলআর দিচ্ছে না বাবা মা, ঘর থেকে বের করে দিছে? আরে এগুলা প্রপারলি প্রত্যেকটা মানুষের সমস্যা, তোর জীবনেও থাকবে। তো সেটাকে, সমস্যাটাকে দূরে সরিয়ে দে। সমস্যা দূরে সরিয়ে তুই একটা জিনিসের উপরে ফোকাস রাখ, সেটা হচ্ছে যেই ভালোটা তোর কাছে, যেই বিষয়টা ভালো লাগে শুধুমাত্র সেই কাজটা কর না বন্ধু, তাহলে তো তুই সফল হবি। তাহলে এত চিন্তা কেন করতেছস? পরীক্ষায় সবাই গোল্ডেন পায় না, সবাই এ প্লাস পায় না। সবাই যদি গোল্ডেন পায় তাহলে এতগুলো বিশ্ববিদ্যালয় সবগুলো কি হাই ক্যাটাগরি চলে যাবে? আরে দেখ না, আজকে যারা সফল হয়েছে সবাই কিন্তু শিক্ষিত না। তুই বড় বড় বিজ্ঞানীর দিকে তাকিয়ে দেখ, যেই মার্ক জুকারবার্গের দিকে তাকিয়ে দেখ পড়ালেখা কতটুকু করেছে, হ্যাঁ বিল গেটসের দিকে তাকিয়ে দেখ, ইউনিভার্সিটির গন্ডি পর্যন্ত পার হতে পারে নাই। তাহলে তুই কেন পারবি না রে বন্ধু? নিজেকে নিয়ে কখনোই তুচ্ছ ভাবিস না, নিজেকে কখনোই ছোট ভাবিস না, কখনোই ওই সুইসাইড নামক বস্তুটাকে নিজের ঘাড়ে টেনে নিস না। কার জন্য তুই মরবি রে? যেই গার্লফ্রেন্ডের জন্য তুই মরবি সে তো ঠিকই অন্য কাউকে নিয়ে ভালো থাকবে, তাহলে কিসের জন্য তুই যে ফ্যামিলি নিয়ে এত চিন্তা করতেছিস? বাবা মা তোকে এটা বলছে ওটা বলছে, তার জন্য জীবনটা শেষ করে দিবি, ওপারে গিয়ে তোকেই জবাব দিতে হবে। তো এই পারের থেকে নিজের সাথে যুদ্ধ করে প্রত্যেকটা মানুষকে নিজের ভিতরে জেদ ঢুকিয়ে দেখিয়ে দে না, ইয়েস আমি পারি, আমি সুপার হিরো, আমার দ্বারা সম্ভব। তাহলেই সফলতা আসবে। তাহলে না কেন নিজেকে নিয়ে কখনোই ছোট ভাবিস না, তাহলে তোর দ্বারা এই সফলতার গণ্ডিটা পার হওয়া মনে হয় সম্ভব। সেই সুপার হিরো কেন পারবে না? অবশ্যই পারবি। একবার মনটা স্থির কর, দেখ একদম হাতে হাত রেখে বলতো, আসলে তুই কি সর্বোচ্চটুকু চেষ্টা করেছিলি কখনো? কখনো কি নিজেকে নিয়ে ভেবেছিলি যে আসলে আমি কি পারি, আমার কি করতে ভালো লাগে, কোন সাবজেক্টটা তোর ভালো লাগে, সেই সাবজেক্টের উপরে ফোকাস দে। দেখ, এই দুনিয়ায় কেউ সফল হয়ে জন্ম নেয়নি, জন্মগতভাবে কেউ সফল হয়নি, কেউ এখানে আসার পরেই কাজ করে, পরিশ্রম করে, তার মেধাটা খাটিয়ে আজকে সে সফল হয়েছে, প্রচুর পরিমাণে ধৈর্য ধরেছে। আরে তোর স্বপ্ন যত বড় হবে রে, তোর সমস্যাগুলো তত বড় হবে। তাহলে সেটার উপরে ফোকাস দে এবং কুটি কুটি পা করে প্রতিদিন নতুন কিছু কর এবং নিজেকে বল, প্রতিদিন সকালবেলা উঠে তিনটা কথা বল, আমি সেরা, আমার দ্বারা সম্ভব এবং আজকের দিনটা আমার জন্য। তাহলে দেখবি তোর দ্বারা সম্ভব, তোর সকল সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং একটা সময়ে তুই নিজেকে নিয়ে প্রাউড ফিল করবি। দেখ না, যত বড় বড় সফল ব্যক্তি আছে তাদের জীবনের সমস্যাগুলো কত পরিমাণে ছিল। দেখ না, একবার তাকিয়ে দেখ না যে স্টিভ জবস, যে অ্যাপেল কোম্পানি, তার নিজের কোম্পানি থেকে তাকে কি করে দিয়েছিল, বের করে দিয়েছিল, কিন্তু আজকে সেই কিন্তু অ্যাপেলের মতো, পিক্সেলস এর মতো কোম্পানি করে ফেলেছে। তাহলে বিষয়টা এরকমেরই, সমস্যা যত বড় সম্ভাবনা তত বড়। তাই সমস্যা নিয়ে কখনো চিন্তা করিস না।